Very important এবং কুইক ভিডিও। যারা যারা আমাদের সাথে কাজ করেন, লাইক এই ক্লায়েন্টস যারা আছেন, তাদের অনেকের মধ্যে একটা স্ট্রাগল দেখা যায় যে ভাই কিভাবে করে আমরা Access দিব, এটা নিয়ে অনেক স্ট্রাগল করে। সো এক, ফেসবুক অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস, ফেসবুক পেজের অ্যাক্সেস, ফেসবুক বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস। সো টোটাল তিনটা নিয়ে স্ট্রাগল হয়। সো এখনো পর্যন্ত যারা এটা জানেন না তাদের জন্য আজকের এই video. So let's get right into it. আজকে আমরা এই ভিডিওটা এখন থেকে কোনো ক্লায়েন্টের মানে ক্লায়েন্টকে নিয়ে আমরা যদি এরকম ফেস করি, আমরা জাস্ট তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিব। ওকে, আমার স্ক্রিন দেখা যাচ্ছে। সো সবার আগে এখানে যে লিখবেন business dot Facebook dot com slash select, এই এক্স্যাক্টলি এইটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, কপি করবেন। অনেকে আছে ওভারভিউ বলে, বাট সিলেক্ট এখানে যাবে, তাহলে হবে কি আপনি দেখতে পারবেন কতগুলো বিজনেস ম্যানেজার আমার অ্যাক্সেস আছে। সো দেখেন আমার এতগুলো আছে। সো আমি যেটা করবো, আমার পার্সোনাল যেটা তন্ময়, এই এখানে চলে যাবো, ক্লিক। আপনার যদি কিছু না থাকে তাহলে ক্রিয়েট একটা বিজনেস ম্যানেজারের অপশন আসবে, ওখানে জাস্ট আপনি যাবেন। আমি দেখাচ্ছি ওইটাও, বাট আমার মনে হয় না আমি দেখতে পারবো। সো এখানে চলে আসছে, আমার এটা যায় না। সো আমি এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি যাবো Tanmoy Dutta. বিজনেস ম্যানেজার কি আবার বলি, যেখানে বিজনেস পোর্টফোলিও, যেখানে আপনার সব অ্যাসেটগুলো থাকে। সো সেটিংয়ে যাবো, বিজনেস সেটিং। আপনি যখন সিলেক্টেড পরে একটা ক্লিক করবেন, এখানে এসে পড়বেন। পড়ার পরে আপনি বিজনেস সেটিং হোমে যাবেন। সো আপনি এখান থেকে যে এখানেও যেতে পারেন, বাট এখানেও যেতে পারেন। আমি এখানে ক্লিক করবো। সো আমি এখন বিজনেস সেটিং হোমে গেছি। এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো আমাদের যেটা করতে হবে, ধরেন আমি কাউকে অ্যাক্সেস দিব, আমাকে এই ইউজারের এখানে আসতে হবে, পিপলে যে ইনভাইট ইমেলে যে তার ইমেলটা এখানে অ্যাড করে দিতে হবে। ধরেন আমি এখন অ্যাক্সেস দিব Tanmoy dot Sindabad at the rate Gmail dot com নিয়ে এন্টার দেওয়ার পরে নেক্সট, আমি কি কি অ্যাসেট দেবো, আমি সব অ্যাসেট দিতে চাই, এভরিথিং। এভরিথিং সবাইকে দিবেন না, এটা শুধুমাত্র আপনার কাছে রাখবেন। ফাইন্যান্স, এখানে যে অ্যাড অ্যাকাউন্টের ফাইন্যান্স দেখতে পারবে, আপনার পেজের মনিটাইজেশন থাকলে সেটা নিতে পারবে। পেজ, হ্যাঁ, এটা ফুল কন্ট্রোল দিব না, এটা আমি দিব পার্শিয়াল অ্যাক্সেস। ফুল কন্ট্রোল দিলেই পেজের পুরো কন্ট্রোল সে পেয়ে যাবে। তারপরে অ্যাড অ্যাকাউন্টের অনেকে যেটা করে একটা একটা করে দেন না, আপনি একটা একটা করে দিবেন না, একবারে দিবেন। Tanmoy Dutta অ্যাড অ্যাকাউন্টের ম্যানেজ ফুল কন্ট্রোল দিব না, ভিউ পারফরমেন্স এগুলো দিব। পিক্সেলস, কোনো পিক্সেল বানানো নাই, সো দিলাম। ইনস্টাগ্রাম, আমার এই আইডি না, আমি দিব না, আইডিতে দিব, জাস্ট আমি দিব ইনসাইট দেখার option. Next, send invitation, verify account করা লাগবে, সো ভেরিফাই করবো। আমাকে এখন মেইলে ই দিবে, কোড দিবে। এখানেই করতে হবে, আমার এই ফোন নাম্বারটা তখন কাছে নাই, সো টেক্সট মি নাওতে গেলাম। So just allow me a second, আমার এই ফোন নাম্বারটা আমার কাছে নাই, so I have to just go.
ডান। সো এটা আমার কাছে এখন একটা কোড চলে যাবে, ভেরিফাই করে নিয়েছে। সো আমি এখন এখানে আমি মেইলে যাব, আমার ইমেইলে গেলাম, ইমেইলে গেলে আমি একটা মেইল পাবো। সোশ্যালে যাব, এখন আসে নাই, dismiss. Okay, for some reason আমাকে দেখাচ্ছিল না। এবার আমি এটা ওকে, সো I think দেখাচ্ছে। এবার আমি ইনভাইটেড, এই যে এখানে দেখাই, এখানে যখন আমি ক্লিক করব, এই যে দেখছেন, you are invited to the business manager of Tanmoy Dutta. সেখানে আমি যে একটু বড় করি, অনেক বড় স্ক্রিন আমার, এই যে আমি জাস্ট এখানে ভিউ ইনভিটেশন দিলে আমার পাসওয়ার্ড চাবে, এই যে লগ ইন দেবো, নাম দিলাম তন্ময় এসডি, মানে জিন্দাবাদ, রিসিভ, ঠিক আছে, অ্যাকসেপ্ট, এইটুকু ভাই, একদম সিম্পল জিনিস। এখানে দিলাম আর এই যে পাসওয়ার্ড, it's okay, already আমি হয়ে গেছে। পাসওয়ার্ড আবার দেওয়া লাগবে কেন রে ভাই? এই পাশে লিখি আমার পাসওয়ার্ডটা। হায় রে কত ভোগান্তি। I'm not sure আমার পাসওয়ার্ড এক্স্যাক্টলি এটা কিনা লেখা আছে কোথাও। আহ, আচ্ছা ভুল দেখাচ্ছে, but you get the idea right. আমি যদি এখন মানে পাসওয়ার্ডটা দিতাম প্রপার পাসওয়ার্ডটা, তাহলে এটা আমাকে দিয়ে দিত। আর কি কি অপশন আছে আমি একটু বিজনেস ম্যানেজার দেখাই। যারা যারা এটা দেখে যা যা বুঝবেন সেটা হচ্ছে, এখানে আমি অলরেডি আমার যা যা অ্যাসেট আছে সবগুলোকে আমি একটা জায়গায় নিয়েছি। একটা জায়গায় নেওয়ার জন্য আমার এটা দরকার ছিল। সো এখানে আমার কি আছে, পার্টনার, আমি যদি কোনো অ্যাড অ্যাকাউন্ট কোনো এজেন্সির সাথে কাজ করি, তাকে আমি জাস্ট এখানে পার্টনারের অ্যাড অ্যাকাউন্টের যে বিজনেস ম্যানেজারের এই আইডিটা, এই আইডিটা পাঠিয়ে দিলে সেই, আমি এখানে দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি। সো এখানে পাঠিয়ে দিলে সে ডিরেক্টলি আমার এখান থেকে আমার বিজনেস ম্যানেজারের পার্টনার হয়ে গেল। এটা ইউজুয়ালি যারা অনেকগুলো এজেন্সি নিয়ে কাজ করে, অনেকগুলা এজেন্সি মানে অনেকগুলা ক্লায়েন্ট নিয়ে কাজ করে, তাদের জন্য কাজে দেয়। তারপর হচ্ছে এখানে আছে সিস্টেম ইউজার, এটা নিয়ে আসলে আপনার জানার কোনো দরকার নেই। তারপরে পেজেস অ্যাড অ্যাকাউন্ট, আপনি এখানে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করবেন। আমার এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে অলরেডি, দুইটা আছে অ্যাকচুয়ালি। সো এখানে আমি জাস্ট যদি মালিক হন ওই অ্যাড অ্যাকাউন্টে, আপনি জাস্ট ক্লিক করলে অ্যাড নিউ অ্যাড অ্যাকাউন্ট, এই যে এখানে এরকম ক্লিক করলে চলে আসবে, ঠিক আছে। এই যে নিজেরটা হইলে, মানে নিজেরটা হইলে এক্সিস্টিং আমি ক্লেম করতে পারবো, আর আরেকজনেরটা অ্যাক্সেস চাইলে, ধরেন আপনি বললেন যে আরেকজনের অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা আমার এই বিজনেস ম্যানেজার আসুক, তখন এটা। আর যদি আপনি নতুন একটা এর ভিতর থেকে ক্রিয়েট করতে চান, it's okay. তারপর হচ্ছে বিজনেস অ্যাসেট গ্রুপ, আপনার বিজনেসের কি কি অ্যাসেট আছে ওই অ্যাসেটগুলো আপনি এখানে গ্রুপ করে রাখতে পারবেন। এখানে আপাতত আমার তেমন কিছু আমি রাখি নেই। অ্যাপস, আপনার যদি অ্যাপস থাকে অ্যাপসগুলো আপনি এখানে এটার আন্ডারে নিতে পারবেন। ইনস্টাগ্রাম প্রোফাইল থাকলে ওইটা আপনি এটার আন্ডারে নিতে পারবেন। আমার এখন আপাতত আমি ওইটা মানে আমার এই একটাই আছে। সো এখানে আপনার যদি অ্যাক্সেস অ্যাসাইন পিপলে যাই, অ্যাসাইন পিপলে যে আমি তন্ময়কে এবং আইজিকে অলরেডি আমি অ্যাসাইন করা আছে, এভরিথিং দিয়ে অ্যাসাইন করে দিলাম, ডান। সো হোয়াটসঅ্যাপ, আমার যদি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট থাকে, একটা আছে অলরেডি নাই, আচ্ছা আমি এটা পরে করে ফেলবো, বাট আমি একটা জাস্ট লিঙ্ক করে দেখাই আপনাদের সামনেই। বাংলাদেশ দিলে zero one nine nine one eight seven one zero six nine, এটা অটো হয়ে যাওয়ার কথা। এটা একটা ভেরিফিকেশন কোড গিয়েছে আমার এই, এটা এখন পসিবল হবে না because আমার কাছে এটা এখন লগ ইন নাই। ডেটা সোর্সেস, পিক্সেলস, এগুলো আপনার বোঝার না বুঝলেও হবে। এগুলো হচ্ছে আপনি যখন ওয়েবসাইটের ক্যাম্পেইন চালাবেন, আপনার শেয়ার অডিয়েন্সেস, আপনাকে যদি কেউ কাস্টম অডিয়েন্স চালায় সেগুলো সব এখানে চলে আসছে। মানে মেটা চেষ্টা করেছে জিনিসটাকে জটিল করতে, বাট সবগুলো অ্যাসেট একটা জায়গায় রাখতে। সবগুলো অ্যাসেট যখন আমরা এক জায়গায় রাখবো, আমাদের সুবিধা হচ্ছে আমাদের সবকিছু হাতড়ায় বাড়ানো লাগবে না। সো মেটা এই ক্ষেত্রে অনেক ভালো। রিকোয়েস্ট, ধরেন একটা বিজনেস ম্যানেজারে দুইজন তিনজন অ্যাডমিন আছে, সো একজন কোনো একটা রিকোয়েস্ট পাঠিয়েছে, তখন এখানে চলে আসবে আর কি। তো আরেকজনের যেটা করা লাগবে ওইটা অ্যাকসেপ্ট করা লাগবে। ডোমেইন, পাবলিশ ব্লক লিস্ট, আপনি ধরেন চাচ্ছেন যে এরা অ্যাড দেখবে না, অনেক স্প্যামার ফ্যামার আছে, ওইটার জন্য আপনি করতে পারেন। ইন্টিগ্রেশন, এখানে এত কিছু আপনার না বুঝলে হবে। Meta verification, ad partnership, set up guide, এটা নিয়ে আমি পুরো একটা লম্বা ভিডিও বানাবো দু তিন ঘন্টার, তখন এটা নিয়ে কথা হবে। বাট লং স্টোরি শর্ট, আপনার এই পেজে যে অ্যাডমিন সেকশনে যে ওগুলো না করে এখান থেকে আপনি পেজ এখানে এসে ইনভাইট পিপলে যে আপনি অ্যাক্সেস মানে অ্যাক্সেস দিবেন এবং আপনার পেজ অ্যাড ম্যানেজার সব একটা আন্ডারে দিবেন এবং বিজনেস ম্যানেজারে সবার যেন টু ফ্যাক্টর অথেন্টিকেটর অন থাকে এটা মেক শিওর করবেন। এটা নিয়ে আমার নেক্সট ভিডিওতে কথা বলবো। এবং মেক শিওর করবেন যে আপনার প্রত্যেকটা মানে যারা যারা অ্যাড অ্যাকাউন্ট আছে প্রত্যেকে যেন আপনি এখান থেকে জাস্ট থ্রি ডটে যে রিমুভ করে দিতে পারেন, that's it. তাহলে আপনার প্রত্যেকটা অ্যাসেট থেকে সে রিমুভ হয়ে যাবে, তা না হলে ঝামেলা। অ্যান্ড মেক শিওর করবেন যে আপনি যেন কাউকে এই যে এভরিথিং অ্যাক্সেস না দেন। এই যে আমার একজন এমপ্লয়ি এখানে আছে, তাকে কিন্তু আমরা পার্শিয়াল অ্যাক্সেস দিয়েছি, বুঝছেন? সো এইভাবে কাজটা করবেন, এইভাবে করলে সবচেয়ে সেফেস্ট ওয়ে। আমি এখানে অনেক অবান্তর কথাবার্তা বলেছি because এত কিছু আপনার না জানলেও আপনি জাস্ট পিপল সেকশনে এসে অ্যাক্সেসটা দিবেন, that's it. Thank you, all the best.